আপনারা দেখছেন হ্যালো প্রবাসী বন্ধু টিভি।
হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি রাজীব ফ্রম ইউএসএ। আজকে বাংলাদেশ সময় বিকেল 5টায় আমার একটি গান HPB TV YouTube চ্যানেলের মাধ্যমে রিলিজ হবে। আমি কিছু কথা বলার জন্য আজকে আপনাদের সামনে এসেছি। আমি কখনোই এভাবে লাইভে বা ভিডিওতে আসিনি, বাট আমার মনে হয়েছে যে কিছু কথা আপনাদের জানা দরকার এবং এগুলো একজন শিল্পী হিসেবে আমার মনের কথা। আমি বাংলাদেশি বংশোদ্ভূত একজন আমেরিকান, বাট সবসময় আমার মন পড়ে থাকে আমার জন্মভূমির প্রতি। আমি জন্মসূত্রে আমার জন্মদেশ বাংলাদেশ, ন্যাচারালি আমার মন কাঁদবেই। বাট কিছু কথা আমি বলতে চাই, যেটা আপনারা একটু যদি ধৈর্য সহকারে শুনেন, আমি অনেক খুশি হব। আসলে প্রত্যেকটা দেশের, প্রত্যেকটা জাতির এক একটা কালচার থাকে, এক একটা সংস্কৃতি থাকে, ঐতিহ্য থাকে। আজকে আমরা আমাদের যে বাংলাদেশি সংস্কৃতি, বাংলাদেশি ঐতিহ্য, এটাকে কোথায় নিয়ে গেছি? আজকে যদি ফেসবুক খুলেন, ইউটিউব চ্যানেল খুলেন, এগুলো থেকে আমরা কি শিক্ষা গ্রহণ করছি? আমি ছোটবেলা থেকে সাংস্কৃতিক পরিমণ্ডলে বড় হয়েছি, আমি অনেক কিছু দেখেছি। আমার লাইফে আমার সৌভাগ্য হয়েছে অনেক ভালো ভালো জ্ঞান যশা মানুষের সাথে আমার পরিচয় হয়েছে, ওনাদের সান্নিধ্য আমি পেয়েছি, অল্প হলেও আমি কাজ করতে পেরেছি। আজকে না পেরে কিছু কথা বলার জন্য আমি মনস্থির করেছি, তাই আপনাদের কাছে বলছি। আজকে আমরা কোথায় চলে গেছি? আমাদের নিজস্ব স্বকীয়তা বলতে কিছুই নেই। পাশ্চাত্য সংস্কৃতি এসে আমাদের নিজেদের যে সংস্কৃতি, নিজেদের স্বকীয়তা সব কিছু শেষ করে দিয়েছে। আমাদের বাংলাদেশে আনাচে কানাচে অনেক প্রতিভা পড়ে আছে। Not only that, আমি অনেক প্রতিভা দেখেছি অনাদরে অবহেলায় হারিয়ে গেছে। আমাদের বাংলাদেশি যে সংস্কৃতি সেটা শেষ হয়ে গেছে। কোথায় আমাদের বাংলাদেশি চলচ্চিত্র, সিনেমা, কোথায় বাংলাদেশি নাটক, কোথায় গল্প, কোথায় গান, কিছুই নেই, সব কিছু শেষ হয়ে গেছে। আজকে আমি যখন দেশে যাই তখন দেখি যে সবাই খুব ক্রেজি, ওকে, সবাই ব্যস্ত, পৃথিবীর সব জায়গায় মানুষ ব্যস্ত আছে, বাট এর মাঝেও মানুষের সুস্থ থাকার জন্য প্রথম দরকার হলো শারীরিক সুস্থতা এবং মানসিক সুস্থতা। তার মানে মানসিক সুস্থতা থাকতে গেলে আপনাকে বিনোদন মাধ্যমে যেতে হবে। আগে টেলিভিশন ছিল বিনোদন মাধ্যম, আর চলচ্চিত্র ছিল বাণিজ্যিক বিনোদন মাধ্যম। এখন যে স্যাটেলাইট চ্যানেলগুলো আছে এগুলো সবই বাণিজ্যিক বিনোদন মাধ্যম হয়ে গেছে। সেটা হবে, ঠিক আছে, কালের বিবর্তনে এগুলো চেঞ্জ হবে, কিন্তু এটাই কি আমাদের কালচার?
এটাই কি আমাদের সংস্কৃতি? নো, এটা হতে পারে না। আমরা পরপ্রজন্মকে কি দিয়ে যাচ্ছি? আমাদের দেশে কত জ্ঞান যশা প্রতিভার জন্ম হয়েছে, যুগ যুগ ধরে তারা অবদান রাখছে, কিন্তু এখন কেন তারা নাই? তারা চলে গেছে, তার পরবর্তী প্রজন্ম আসছে, কই? কেন আজকে আরেকজন হাদি ভাই জন্ম হয় না? কেন আরেকজন আব্দুল জব্বারের জন্ম হয় না? কেন আজকে সাবিনা ম্যাম বা রুনা ম্যামের মতো শিল্পীর জন্ম হয় না? বলতে পারেন? আজকে আমাদের সামিনা চৌধুরী, এরা কোথায়? একজন কুমার বিশ্বজিৎ, একজন এম এস ওয়েব, একজন আইয়ুব বাচ্চু, কারো বিকল্প কেউ হয় না, কিন্তু কেউ তো না কেউ আসে। কই, কোথায়? একটা সৃষ্টিও ভালো নাই, একটা সৃষ্টিও কিছু নাই। হ্যাঁ, বলবেন যে আমি কেন বলছি, আমি এটাকে ভালোবাসি। This is not my profession. আমার জীবনে এতটুকু আসতে যে আমাকে অনেক কিছু হারাতে হয়েছে, যা এভাবে বলা ঠিক না, আমি বলবো না। ঠিক আছে, আমি কিছু সৃষ্টি করতে চাই। আচ্ছা, আমার গান যদি আপনাদের ভালো নাই লাগে, অন্য আরেকজনের গান, তার গান তো ভালো লাগবে, অন্য আরেকজনের গান তার তো ভালো লাগবে। আপনারা কেন দেখবেন না? আপনারা দেখেন, নিজের সংস্কৃতি বাঁচান, নিজের পরপ্রজন্মকে কি দিয়ে যাচ্ছেন। Who I am, আমার স্বকীয়তাটা যদি চলে যায়, আমার আইডেন্টিটি যদি চলে যায়, এদেশ থাকবে না, এদেশের মানুষগুলো থাকবে না। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা দেশকে বাঁচান, দেশের সংস্কৃতি বাঁচান, দেশের মানুষগুলোকে বাঁচান, পরবর্তী প্রজন্মকে ভালো কিছু দিয়ে যান। আমি চেষ্টা করব, আমি চেষ্টা করছি এখনো। যদিও আমার আর্থিকভাবে অনেক আমি ক্ষতিগ্রস্ত হয়েছি, আমি প্রচুর সময় দিয়েছি, কারণ আমেরিকা থেকে দেশে যে একটা জিনিস করা অল্প সময়ের মধ্যে it's not easier for me. এখান থেকে এটা আমার পেশা না, এটা করে আমি খাই না, এটা আমার ভালো লাগা, ভালোবাসা দিয়ে। আপনারা এটাকে নষ্ট হতে দিবেন না, প্লিজ প্লিজ, আপনারা নষ্ট হতে দিবেন না। হয়তো আমার মাধ্যমে বেরিয়ে আসবে আরো অনেক অনেক প্রতিভা, অনেক অনেক শিল্পী, অনেক অনেক গীতিকার, অনেক অনেক সুরকার। প্লিজ আমাকে সুযোগ দেন, আমি ভালো কিছু করব। এবং আরেকটা জিনিস বলি, HPB TV মানে হ্যালো প্রবাসী বন্ধু টিভি, এটা আমি ইউএসএ থেকে পরিচালনা করি। এটার মালিক আমি নই, এটার মালিক প্রবাসীরা। ওকে, যদিও ফিনান্স আমার, বাট এটার মালিক প্রবাসীরা। এবং যদি কখনো এখান থেকে 10টা টাকা আয় হয়, সেটা আমাদের চ্যারিটিতে চলে যাবে। আমরা কারো কাছে একটা টাকাও চাচ্ছি না, নো নিড, আমাদের কোনো হেল্পের দরকার নেই। খালি আপনারা শেয়ার করে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদেরকে একটু সুযোগ দেন।
আমি কখনো ভাবতে পারিনি আমাকে এভাবে কথা বলতে হবে, কখনো ভাবতে পারিনি এভাবে আমাকে সামনে আসতে হবে, because আমি কখনো এভাবে সামনে আসিনি। আজকে আমার মনের আবেগ কষ্ট থেকে আমি আসলাম। I have lost so many thing from my life. শুধু আমি না, আমি অনেককে জানি এই শিল্পকে ভালোবেসে, এই বাংলাদেশের সংস্কৃতিকে ভালোবেসে তারা শেষ হয়ে গেছে। আর যাতে শেষ না হয়, আমরা শিল্পীদেরকে সম্মান দেই, আমরা শিল্পীদেরকে যারা নতুন কিছু সৃষ্টি করে তাদেরকে সাপোর্ট করি, এটা আমাদের জন্য ভালো হবে, আমাদের পরবর্তী প্রজন্মের জন্য ভালো হবে। মূল দরকার আমাদের এখন শারীরিক সুস্থতা, মানসিক সুস্থতা, এর জন্য দরকার আছে বিনোদন মাধ্যম। এটাকে খারাপভাবে নেবেন না। ফেসবুকে আপনারা কি দেখতেছেন, কোনো মেসেজ আছে, কোনো কিছু আছে? প্রত্যেকটা গানের মধ্যে একটা মেসেজ থাকবে, প্রত্যেকটা সিনেমার মধ্যে একটা মেসেজ থাকবে, প্রত্যেকটা গল্পের মধ্যে একটা মেসেজ থাকবে। এখন কি থাকে বলতে পারবেন? এই কয়েক বছরে একটা হিট গানের দুটা গান বলেন তো দেখি যে এটার প্রথম কলি আপনারা বলতে পারবেন না, because নতুন কিছু সৃষ্টি হয় না। আমাদের এখানে কি স্রষ্টা নাই? অবশ্যই আছে, তাদেরকে সুযোগ দেওয়া হয় না, সরকারি পৃষ্ঠপোষকতা নেই, কোনো কিছুই নেই। তো আমি আপনাদেরকে অনুরোধ করবো, প্লিজ আপনারা নতুন যে প্রজন্ম আছে যারা সৃষ্টি করে তাদেরকে সাপোর্ট করেন। আমার গান ভালো না লাগলো, অন্যজনের গান তো ভালো লাগবে। তারপর পরিশেষে আমি বলবো, বাংলাদেশ ভালো থাকুক, বাংলাদেশের মানুষগুলো ভালো থাকুক। হ্যাঁ, HPB TV USA কে সমর্থন করুন, সাবস্ক্রাইব করুন, যারা ভালো ভালো কন্টেন্ট করছে তাদেরকেও সমর্থন করুন। ভালো থাকবেন, সুন্দর থাকবেন, বাংলাদেশ চিরজীবী হোক। সালামু আলাইকুম।